হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি নিত্য প্রয়োজনীয় কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। বন্ধুরা, আশা করব আমার এই টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু খুব বেশি উপকারে আসবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকেই আমি তোমাদের জন্য কি কি টিপস দেখাচ্ছি বা আজকে তোমাদের জন্য কয়টি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো আজকে আমার প্রথম টিপস, দেখো বন্ধুরা, আমরা কিন্তু একসঙ্গে অনেক ডিম সেদ্ধ করে থাকি। তো কি হয় যে একসঙ্গে অনেক ডিম সেদ্ধ করতে দিলে কিন্তু দেখা যায় যে ডিমের খোসাটা ঠিক করে উঠছে না, বা হচ্ছে তোমার ডিমটা কিন্তু বন্ধুরা ফেটে যাচ্ছে সেদ্ধ করার সময়, এরকম ধরনের সমস্যা কিন্তু আমাদের হয়ে থাকে। তো আজকে আমি তোমাদেরকে যে টিপসটা দেখাচ্ছি, দেখো এখানে আমি একটু লবণ আর হচ্ছে একটু তোমার লেবু দিয়ে দিয়েছি। বন্ধুরা, লেবু আর এই লবণ দিয়ে যখন তোমরা ডিমটা সেদ্ধ করবে তখন দেখতে পাবে যে তোমাদের ডিমটা কিন্তু কোনোভাবেও ডিমের খোসার সঙ্গে ডিম থেকে যাবে না, খুবই সহজে কিন্তু তোমরা এরকম ডিমের খোসাটা তুলে নিতে পারবে। আর বন্ধুরা, দেখবে তোমাদের ডিমটা কিন্তু কখনোই ফেটেও যাবে না আর দ্রুতই কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার ডিমগুলো কিন্তু কত সুন্দর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু ডিম সিদ্ধ করলে তোমরা অনেক ডিম একসঙ্গেই কিন্তু খোসা ছাড়াতে পারবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে, দেখো আমাদের বাড়িতে কিন্তু অনেকেই ছোটরা আছে যারা কিন্তু উচ্ছে খেতে একেবারে পছন্দ করে না, শুধুমাত্র তেতোর কারণে। কিন্তু উচ্ছেই তো অনেক বেশি উপকার হয়ে থাকে, উচ্ছে ভাজি, উচ্ছের যাই আমরা খাই না কেন। তো সেইভাবে আজকে আমি তোমাদেরকে দেখাবো এই উচ্ছে কীভাবে রান্না করলে তোমাদের কিন্তু আর কখনোই তেতো লাগবে না। বন্ধুরা, তোমরা যখন এরকম উচ্ছেটা কেটে নেবে, তারপরে দেখো সামান্য জলের ভিতরে একটুখানি লবণ দিয়ে এটাকে ভালো করে হচ্ছে তোমরা একটু যদি চাও এটাকে 5 মিনিটের জন্য ভিজিয়েও রাখতে পারো। আর হচ্ছে এটাকে একটু যদি তোমরা বেশি করে এটাকে একটু কষলে ধুয়ে নাও, দেখবে যে এই উচ্ছের যে কষটা আছে সেটা বের হয়ে গেলে তোমাদের উচ্ছেটা আর কখনোই কিন্তু তেতো লাগবে না। আর এইভাবে ভাজলে কিন্তু বাড়ির ছোট বড় সবাই খেতে পারবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা ব্লেন্ডার মেশিন ছাড়াই কিভাবে রসুন পেস্ট করতে পারবো কোনো রকম শিল পাটা মিক্সি জার ছাড়াই। দেখো বন্ধুরা, এই যে আমাদের বাড়িতে যখন আমরা গৃহিণীরা রান্নাবান্না করে থাকি, অল্প একটু রসুনের জন্য কিন্তু আমাদের অনেক সময় কি হয় যে রান্না করতে করতে একটু রসুনের প্রয়োজন হয়েছে, তখন কিন্তু আমাদের রসুনটা কিন্তু কিভাবে গ্রেট করব বা কীভাবে আমরা মিক্সি জারে বাটবো, অনেক সময় দেখা যায় যে মিক্সি জারে বাটতে গেলে কিন্তু অনেকটা সময় নষ্ট হয় বা হচ্ছে একটুর জন্য শুধু শুধু মিক্সি জার বের করা যায় না। তো সেই ক্ষেত্রে দেখো, এরকম যদি আমরা একটা রসুন এরকম ছোট একটা গ্রেটার যদি আমরা কিনে নিই, তাহলে দেখবি এরকম করে পেঁয়াজ, রসুন, আদা তোমাদের একটু একটু যদি প্রয়োজন হয় এইভাবেই কিন্তু তোমরা গ্রেট করে নিতে পারবে। তো দেখো খোসাটা কিন্তু আলাদা হয়ে যাবে। আর এই যে তোমরা পেস্টটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেখো একেবারে শিলপাটায় বাটার মতোই কিন্তু বাটা হয়ে গিয়েছে।
তো তোমাদের কিন্তু আমি আরও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে এই রসুনটাকে একেবারে গ্রেট করলেই কিন্তু তোমাদের এটা একেবারে বাটার মতো হয়ে যাবে। এখানে তোমরা গৃহিণীরা কিন্তু রান্না করার সময় কোনো রকম ঝামেলা হবে না, ইজিভাবেই কিন্তু তোমরা গ্রেট করে নিতে পারবে। তো দেখতেই তো পাচ্ছ আমার কিন্তু রসুনের যে খোসাটা আছে সেটা কিন্তু এরকম আলাদা হয়ে যাবে, আর নিচেই কিন্তু দেখো রসুনটা কিন্তু থেকে যাবে। আশা করবো এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এই কচুর লতি খেতে কিন্তু আমরা অনেকে খুবই পছন্দ করি। কি হয় যে কচুর লতিটা বাছার জন্য কিন্তু অনেকে বাজার থেকে কিনে আনি না আমরা, কারণ এটা বাছতে গেলে হাতটা যেরকম কালো হয়ে যায়, আবার কি হয় যে এটা বাছাওটা কিন্তু অতটা সহজ না। তো কি করবে বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি এরকম কড়াই মাজনি থেকে থাকে, যেটা আর কি স্টিলের যে কড়াই মাজনিটা আছে, জাস্ট এটা দিয়ে একটু ঘষে নেবে। এই যে দেখো আমি জাস্ট একটু ঘষে নিচ্ছি, আর এই যে মাজনিতে তোমার কচুর লতিটা আছে সেটাও কিন্তু ছাড়ানো খুবই ইজিভাবে ছাড়িয়ে নিতে পারবে। সর্বপ্রথমে তোমাদেরকে দেখাই, দেখো এরকম করে ধরবে, ধরে এরকম জাস্ট একটু ঘষা দিলেই কিন্তু তোমাদের সম্পূর্ণ খোসা উঠে আসবে। এইভাবে কিন্তু খুবই দ্রুত তোমরা কচুর লতিগুলোর কিন্তু খোসা উঠিয়ে নিতে পারবে। কখনোই কিন্তু তোমাদের কচুর লতি বাছা নিয়ে একদমই ঝামেলা হবে না। আশা করবো এই টিপসটা উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস দেখো, এখানে আমি দুইটা কাগজ নিয়ে নিয়েছি, আর দুইটা কাগজের উপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তোমার চাপাতি। এই যে দেখো আমি কিছুটা পরিমাণে চাপাতি দিয়েছি, কি জন্য সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে দেখো এই চাপাতিটা কিন্তু আমি ভালো করে এই কাগজের সঙ্গে খুব সুন্দর করে পেঁচিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কাগজের সঙ্গে পেঁচিয়ে নিয়েছি, দেখো কিভাবে আমি একটু পেঁচিয়ে নিচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে পেঁচিয়ে নেবে যদি তোমরা এই কাজটা করতে চাও। আর এই কাজটা কিন্তু আমাদের প্রত্যেকেরই জন্য খুবই উপকারী। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই যে আমি যে কাগজটা তৈরি করে নিয়েছি চাপাতি দিয়ে, তো এটা দিয়ে আমি কি করব। তো বন্ধুরা দেখো, এই যে দেখতে পাচ্ছ যে শুগুলো থাকে, এই শুগুলো কিন্তু অনেকক্ষণ পায়ে দেওয়ার কারণে এই শুয়ের ভিতরে কিন্তু খুব বাজে দুর্গন্ধ হয়ে থাকে যখন আমরা জুতোটা খুলে থাকি। বন্ধুরা, তখন তোমরা কি করবে, এরকম করে একটা পুটুলি করে তোমরা চাপাতি দিয়ে দেবে, তাহলে দেখবে কখনোই তোমাদের এই ধরনের শুতে আর বাজে গন্ধ হবে না। তারপরে চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে এরকম চাপাতি কিনে এনে থাকি, এখন কিন্তু বাজারে ভেজালের কোনো অভাব নেই, কারণ যে কোনো জিনিসেই কিন্তু এখন ভেজাল হতে পারে। সেইভাবে আমাদের কিন্তু একটু সাবধানের সহিত আমরা যদি খেয়ে থাকি বা পরীক্ষা করে নিয়ে থাকি, তাহলে দেখবে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। তো সেটা কি বন্ধুরা দেখো, এই যে আমাদের ঘরে যে চাপাতিগুলো থাকে, সে চাপাতির ভিতরে যদি আমরা একটুখানি হচ্ছে তোমার এরকম এলাচ দিয়ে দিতে পারি, তাহলে দেখবে যে চাপাতির ঘ্রাণটা কিন্তু খুবই ভালো থাকবে। তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে চাপাতিতে তোমরা কি করলে বুঝতে পারবে এটা আসল নাকি নকল। এরকম একটা কাপের ভিতরে তোমরা যদি একটুখানি চাপাতি দিয়ে এটাকে জাস্ট 2-3 মিনিটের মতো রেখে দাও, পরবর্তীতে দেখতে পারবে যে এটা যদি অতিরিক্ত লাল না হয়ে যায়, তাহলে বুঝে নেবে যে চাপাতিটা একেবারেই কিন্তু আসল। আর যদি এটা এই কালারের থেকে অনেকটা বেশি লাল হয়ে যেত, তাহলে কিন্তু বুঝে নিতে হতো এই চাপাতিটা কিন্তু নকল ছিল। কিন্তু বন্ধুরা, আমার এই চাপাতিটা কিন্তু একেবারে অরিজিনাল। দেখো কতটা সুন্দর এই চাপাতির কালারটা চলে এসেছে। তো তারপরে চলে যাব বন্ধুরা পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো, এই টিপসটাও কিন্তু কোনো রকম লজ্জাজনক না বন্ধুরা। আমরা কিন্তু এখন সবাই এরকম প্যাড ব্যবহার করে থাকি, আর বিশেষ করে আমার যে ভিডিওগুলো আমি আপলোড করে থাকি এগুলো তো কিচেন টিপস, তো সেইগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু গৃহিণীরা বা মহিলারাই দেখে থাকে। তো সেইভাবে এই টিপসটাও কিন্তু মহিলাদের জন্য খুবই উপকারী হবে। বন্ধুরা, আমরা কিন্তু এই ধরনের প্যাডগুলো যখন ব্যবহার করে থাকি, দেখা যায় এই প্যাডগুলো আমরা যখন ব্যবহার করে থাকি প্যাডগুলোরও কিন্তু এখন অনেকটা দাম, আর এক প্যাকেট প্যাডে কিন্তু আমাদের অনেকেরই হয় না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আবার পরবর্তীতে আবার প্যাড কিনে আনা লাগে। তো বন্ধুরা, আমরা যদি একটু সাশ্রয় করে প্যাডটা ব্যবহার করতে পারি, এটাতে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। দেখো, আমরা যখন প্যাডটা প্রথম ব্যবহার করব, এরকম একটা টিস্যু দিয়ে যদি ব্যবহার করা হয়, পরবর্তীতে যদি আমাদের প্যাডটার উপর থেকে টিস্যুটা সরিয়ে ফেলে তারপরে কিন্তু আমরা প্যাডটাকে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবো। তো এই টিপসটাও কিন্তু তোমরা করে দেখতে পারো, আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই মশারি নিয়ে। অনেক সময় কি হয়, আমরা কিন্তু অনেকেই মশারিটা নিয়ে ঘুমাই মশার কারণে। তো সেই ক্ষেত্রে কি হয়, আমরা যখন সকালে বিছানাটা গোছগাছ করি, অনেক সময় দেখা যায় মশারিটা রাখার আমরা জায়গা পাই না। আবার কি হয়, বিছানার উপরেও কিন্তু মশারিটা রাখলে সেটা কিন্তু দেখতেও ভালো লাগে না। বন্ধুরা, তোমরা কি করবে, তোমাদের ঘরে যদি এরকম এক্সট্রা কোনো যদি বালিশের কভার থেকে থাকে, তখন তোমরা যদি এরকম মশারিটা বালিশের কভারের ভিতরে দিয়ে রেখে দাও, তাহলে কিন্তু দেখবে এই বালিশের কভারটা সহই যদি তোমরা বিছানার উপরেও যদি রাখো, তাহলেও কিন্তু মনে হবে যে একটা বালিশই কিন্তু তোমরা বিছানায় রেখেছো। বা কখনো যদি তোমাদের বাড়িতে আত্মীয় স্বজন বেশি চলে আসে বা হচ্ছে মনে হয় যে বালিশ নেই, তোমরা কিন্তু এইভাবে তোমাদের বাড়তি যে কভারগুলো আছে তার ভিতরে কিন্তু মশারি বা অন্যান্য যে কোনো জিনিসপত্র দিয়েও কিন্তু তোমরা বালিশ তৈরি করে নিতে পারো। তো এখন কি মনে হচ্ছে দেখো যে একেবারেই কিন্তু একটা বালিশের মতোই মনে হচ্ছে। আশা করবো বন্ধুরা এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তো এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এখানে দেখো আমি ছোট্ট একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা নিয়ে এই যে দেখো মুখের দিকটা একটু বেশি করে কেটে নিয়েছি। তো এবার এই মুখের দিকটা দিয়ে আমি কি করব বন্ধুরা, চলো তোমাদেরকে সেটাই দেখাবো। তো এই মুখের দিকটা দিয়ে কিন্তু আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ করব। তো সেটা কি দেখো বন্ধুরা, আমাদের ঘরে যে এরকম সুইচ বোর্ডগুলো থাকে বন্ধুরা, এই সুইচ বোর্ডগুলোই কিন্তু অনেক সময় দেখা যায় তেলাপোকা টিকটিকি খুবভাবে ঘোরাঘুরি করে কিন্তু নোংরা করে দেয়, অনেক সময় কিন্তু পটি করেও দেয়। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা কি করবে, এরকম একটুখানি পেঁয়াজ যদি তোমরা এইভাবে সুইচ বোর্ডে যদি লাগিয়ে বা ঘষে নিতে পারো, তাহলে দেখবে কিন্তু অনেক সময় কি হয় যে এই পেঁয়াজের দুর্গন্ধের কারণে কিন্তু বন্ধুরা তোমাদের এই সুইচ বোর্ডের আশেপাশেও কিন্তু তেলাপোকা টিকটিকি কোনো কিছুই এসে তোমাদের সুইচ বোর্ডটা একেবারে নোংরা করে দেবে না। তো আশা করবো বন্ধুরা আমার এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও।